নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমরা আগের ভিডিওতে জগদ্ধাত্রী পুজোর রিলেটেড বিভিন্ন ডিটেলস নিয়ে আলোচনা করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে 2025-এর জগদ্ধাত্রী পুজোর টাইমিং নিয়ে একটুখানি আলোচনা করবো, কারণ একটু কনফিউশন রয়েছে আর কি, বিশেষ করে বিশুদ্ধ সিদ্ধান্ততে একটু কনফিউশন রয়েছে, আর বা দৃকে নর্মাল প্রাচীন পঞ্জিকা মতে খুব একটা সমস্যার কিছু নেই। তাও আমার কাছে প্রাচীন পঞ্জিকা টাইমিংটাও নেই এই মুহূর্তে, কারণ আমি ইউজ করি না, তো ওই জন্য আমার কাছে এই মুহূর্তে নেই। তো আর প্রাচীন পঞ্জিকাতে জগদ্ধাত্রী পুজো পড়েছে যতদূর আমি শুনলাম বৃহস্পতিবার 30শে অক্টোবর, ঠিক আছে, বৃহস্পতিবার 30শে অক্টোবর জগদ্ধাত্রী পূজা পড়েছে। আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে জগদ্ধাত্রী পূজা পড়েছে 31শে অক্টোবর শুক্রবার। এবার যে যারা নবমীতে ত্রৈকালীন বা এককালীন পুজো করবে তাদের, ঠিক আছে। এবার বিশুদ্ধ সিদ্ধান্ততে এবারে একটা গন্ডগোল করেছে, গন্ডগোল করেনি মানে ওরা একটা কনফিউশন তৈরি হয়েছে, সেটা হচ্ছে জগদ্ধাত্রীর ছবিটা প্রিন্ট করেছে বৃহস্পতিবারে, আর জগদ্ধাত্রী পুজো এককালীন বা ত্রৈকালীন পুজো যেটা শুক্লা নবমী, সেটা হচ্ছে 31 তারিখ শুক্রবার। তো এই জন্য একটা কনফিউশন সৃষ্টি হয়েছে, লোক অনেকে ভাবছে এটা প্রিন্টিং মিস্টেক কিনা, কিন্তু না, এটা কিন্তু প্রিন্টিং মিস্টেক নয়। ওরা ওই জগদ্ধাত্রীর অষ্টমীর জন্য ওখানে ছবিটা দিয়েছে, কিন্তু অষ্টমীতে সপ্তমীর দিন যদি ছবিটা দিতে এতটা কনফিউশন হতো না। যারা সপ্তমী আদি দিনত্রয় পুজো করবে তাদের 12ই কার্তিক মানে 29শে অক্টোবর বুধবার থেকে পুজো শুরু হবে। বুধবার সপ্তমীর পুজো হবে, বৃহস্পতিবার অষ্টমীর পুজো হবে এবং শুক্রবার নবমীর পুজো হবে, ঠিক আছে। এর কারণ কি বলছে, খুব ভালো করলে লক্ষ্য করা যায় পঞ্জিকা দেখার সময়তে ব্র্যাকেটে যে তিথিটা লেখা থাকে সেটাই হচ্ছে সেই দিনকার তিথি, ঠিক আছে। অনেক সময় একদিনে দুটো তিথি থাকে, তখন ব্র্যাকেটে লেখা থাকে পরে ওই তিথি। তো এখানে 13ই কার্তিক 30শে অক্টোবর, এখানে জগদ্ধাত্রীর ছবিটা আছে ঠিক কথা, কিন্তু তিথির কাছে কি লেখা রয়েছে? কার্তিক শুক্ল অষ্টমী, কার্তিক শুক্ল অষ্টমী, গৌণচন্দ্র কার্তিকের শুক্ল অষ্টমী। তো বোঝাই যাচ্ছে যে বৃহস্পতিবার কিন্তু অষ্টমী গ্রাহ্য, কারণ শুক্লপক্ষের তিথি উদয়কালীন তিথি, তাই সূর্যোদয় হচ্ছে কখন? 5টা 43-এ, ঠিক আছে। আর অষ্টমী তার আগে থেকেই রয়েছে এবং অষ্টমী শেষ হচ্ছে 10টা 7-এ, সকাল 10টা 7-এ। তাই জন্য পুরো পূর্বাহ্নটাই কিন্তু অষ্টমী রয়েছে, তাই অবশ্যই এই দিনকে অষ্টমী গ্রাহ্য। এবার কেউ যদি মনে করে 10টা 7-এর পর নবমী শুরু হচ্ছে সেইখানে জগদ্ধাত্রী পুজো করবো, একদম ভুলভাল বোকা বোকা কথা, বা আগের ভিডিওতে যে আলোচনাগুলো করলাম ওই রকমভাবে হয়ে যাবে, একদমই নয়। আমাদের বলা হয়েছে যে সূর্যোদয়ের পর মুহূর্ত ব্যাপিনী নবমী যেদিনকে থাকবে সেদিনকে জগদ্ধাত্রী পুজো হবে। মানে আমি কিন্তু পুরোটাই বলছি নবমীতে ত্রৈকালীন বা এককালীন পুজো, ঠিক আছে। সপ্তমী আদি দিনাত্রয়তে কোনো কনফিউশন নেই, ওখানে বুধবার সপ্তমী, বৃহস্পতিবার অষ্টমী এবং শুক্রবার নবমীর পুজো হবে।
মানে জগদ্ধাত্রীর যে প্রথম কল্পটা। আর দ্বিতীয় কল্প বা তৃতীয় কল্প অনুযায়ী সপ্তমী আদি দিনত্রয় তো প্রথম কল্প, নবমীতেই ত্রৈকালীন এবং নবমীতেই শুধুমাত্র পূর্বাহ্নে যে পুজোটা হবে সেটা হবে শুক্রবার। এবার এখানে অনেকগুলো প্রশ্ন, সেটা হচ্ছে এই সবকটাই আমি আলোচনা আগের ভিডিওতে করেছি, তাও একবার বলছি। এখানে শুক্রবার 31শে অক্টোবর নবমী রয়েছে 10টা 4 পর্যন্ত, অর্থাৎ পুরো পূর্বাহ্নটাই কিন্তু নবমী রয়েছে, ঠিক আছে, পুরো পূর্বাহ্নটাই নবমী রয়েছে। এই যে 9টা 28 পর্যন্ত বলছে পূর্বাহ্ন রয়েছে, আর আমাদের দশমী এই নবমী রয়েছে 10টা 4 পর্যন্ত, মানে পূর্বাহ্নের পর মধ্যাহ্নতেও নবমী রয়েছে। তো পূর্বাহ্নের পুজো তো পুরো নবমীতেই হবে এবং আমরা আগের ভিডিওতেই আলোচনা করেছিলাম এবং জগদ্ধাত্রী পুজোর প্লেলিস্ট যখন আলোচনা করেছিলাম তখন আলোচনা করেছিলাম নবমী ছেড়ে গেলেও দশমী যদি থাকে আমাদের পুজো কন্টিনিউ হবে, নবমীর জন্য পাগলামো করবো না। পূর্বাহ্নের পুজো পূর্বাহ্নেই হবে, সেটা নবমী থাকলে হবে, না থাকলে নবমীতে দেওয়া হবে না, কোনো ব্যাপার না। সেটা আমাদের শুধু একটাই বলা হয়েছে যে নবমী যেন মুহূর্ত ব্যাপিনী হয়। এবার একটা মুহূর্ত মানে 48 মিনিট, 48 মিনিট দিয়ে যদি কোনো দিন পূর্বাহ্ন সূর্যোদয় থেকে 48 মিনিট যদি নবমী থাকে তাহলে সেই দিনটাই নবমী হিসেবে গ্রাহ্য হবে এবং সেদিনকেই আমাদের জগদ্ধাত্রী পুজো হবে। এবার 48 মিনিটের পর দশমী পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, তা কোনো ব্যাপার না। আমাদের কালটা এখানে তিথিকৃত্য হলেও এখানে কালটার উপর বেশি ফোকাস করতে হবে এবং কালের প্রায়োরিটিটা বেশি, ঠিক আছে। এইটা গেল একটা কথা। আর যারা প্রাচীন পঞ্জিকা মতে পুজো করছে তাদের বৃহস্পতিবার জগদ্ধাত্রী পুজো এবং শুক্রবার তাদের বিসর্জন দশমী। আর যারা দৃক সিদ্ধান্ত বা বিশুদ্ধ সিদ্ধান্ত মতে পুজো করছে তাদের শুক্রবার পুজো 14ই কার্তিক 31শে অক্টোবর এবং তাদের বিসর্জন হবে শনিবার, ঠিক আছে, দশমীতে বিসর্জন, দশমী এবং বিসর্জন। এইটা নিয়ে আর কোনো সমস্যা হওয়ার কথা নয় এবং দশমীতে বলি ফলি সব কিছু নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। এবার যারা ত্রৈকালীন করছে ত্রৈকালীন করবে, যারা এককালীন করছে এককালীন করবে, কোনো সমস্যা হওয়ার কথা নয়। আর সংকল্প সব থেকে বড় কথা, সংকল্পের ক্ষেত্রে জগদ্ধাত্রী পুজোর ক্ষেত্রে কিন্তু ত্রৈকালীন পুজো করলেও একবারই সংকল্প হবে, তিনটে কালে আলাদা আলাদা করে সংকল্প করতে হবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, সংকল্পে গৌণচান্দ্রের উল্লেখ হবে, আমরা আগের দিনই আলোচনা করেছি, এবং সৌর মাসের উল্লেখ হবে, যেহেতু তন্ত্রোক্ত পুজো তাই রাশির উল্লেখটা হবে। যখন কার্তিক মাসে মানে সৌর কার্তিকে আমাদের তুলা রাশির উল্লেখ হবে, ঠিক আছে, এবং যদি মল মাস কোনো মাসে পড়ে তাহলে সেক্ষেত্রে অগ্রহায়ণ মাসের রাশির নাম উল্লেখ হবে। এইভাবে রাশির উল্লেখ হবে, কিন্তু প্রথমে আমাদের গৌণচান্দ্র মাসের কিন্তু উল্লেখ হবে, এটা হচ্ছে কথা। আর পূর্বাহ্নে একবারই সংকল্প হবে, মধ্যাহ্ন বা সায়াহ্নে কিন্তু সংকল্পের কোনো গল্প নেই। তাই নবমীটা যখন 48 মিনিট থাকবে মুহূর্ত ব্যাপিনী, তার মধ্যেই সংকল্প হয়ে যাবে আশা করা যায়। মানে এবারে তো 10টা পর্যন্ত রয়েছে, 10টা 4 পর্যন্ত পুরো পূর্বাহ্নের পুজোটাই তার মধ্যে হবে। কিন্তু যদি কোনোদিনও সূর্যাস্তের পর 48 মিনিট অর্থাৎ এক মুহূর্ত নবমী থাকে তাহলে সেক্ষেত্রে ওর মধ্যে সংকল্পটা করে ফেলতে হবে, যার কারণ সংকল্পে আমরা তো নবমী বলতে হবে। এবং কোথাও কোথাও বলা হচ্ছে যেহেতু আমরা বাকি পুজোটা দশমীতে চলে যাচ্ছে, ফর এক্সাম্পল এইবারে 2025-এ দৃক সিদ্ধান্ত মতে <clears throat> দশমীতে তো পুজো চলে যাচ্ছে, তাহলে এই ক্ষেত্রে বলতে হবে নবম্যাং তিথাবারভ্য। ঠিক আছে, আমরা একটু মনে করে যদি দেখি শিবরাত্রিতেও কিন্তু এরকম করা হয়, চতুর্দশী কেটে গিয়ে যদি অমাবস্যাও পড়ে থাকে তাহলেও আমরা বলি চতুর্দশ্যাং তিথাবারভ্য। এখানেও তাই বলতে হবে, কার্তিকে মাসে তুলা রাশিস্তে ভাস্করে কৃষ্ণে পক্ষ শুক্লে পক্ষে নবম্যাং তিথাবারভ্য, তারপরে অমুক গোত্র অমুক দেব শর্মা যা যা হয় সেগুলো হবে। তাহলে এখানে রাশি গেল, গৌণচন্দ্র মাস গেল এবং তিথিটা যেহেতু নবমী শেষ হয়ে যাচ্ছে তাই আমরা নবম্যাং তিথাবারভ্য এই ওয়ার্ডটা আমরা উচ্চারণ করব সংকল্প বাক্যের মধ্যে। আর আশা করা যায় যে জগদ্ধাত্রী পুজো নিয়ে কোনো ইস্যু নেই বা কোনো কনফিউশন নেই। তো সবাই একটু শাস্ত্র মতে পুজো করুক, এটাই আমি মায়ের কাছে প্রার্থনা করবো, এবং সবাই ভালো করে পুজো করুক, সবাই সাবধানে পুজো করুক, এই আর কি। আর কিছু বলার নেই। নমস্কার। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।